Egypt ট্যুরের উদ্দেশ্যে ইনশাল্লাহ আমাদের ফ্লাই হচ্ছে আজকে বিকেল 3টায়। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন প্রসঙ্গে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো। আজকে কথা বলবো যে ইজিপ্ট ট্যুর এর প্রসঙ্গে, যে অনেকে বলে যে বাঙালিদেরকে ইজিপ্ট থেকে ইমিগ্রেশন থেকে রিফিউজ করে, তারপরে অনেকে বলে ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে, তারপরে বলে যে এমিরেটস আইডির আসলে মূলত কত দিন লাগে। তো এই কিছু ইম্পর্টেন্ট টিপস নিয়ে কথা হবে। তো আসলে যে কারণে আমি আবুধাবি এয়ারপোর্ট থেকে রিটার্ন হয়েছিলাম, আমাকে প্লেনে উঠতে দেওয়া হয় না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে বের হইলাম হলো ইজিপ্ট ট্যুরের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমাদের ফ্লাই হচ্ছে আজকে বিকেল 3টায়, ঠিক আছে না রাজু? তো আমার সাথে আরও দুজন ভিআইপি গেস্ট আছে। তো যথাক্রমে দেখতে পাচ্ছেন ডাক্তার মনির, ইয়ঙ্গার ব্রাদার রাজু, আর হচ্ছে নাইম ভাই, ঠিক আছে? তো আমরা ইনশাল্লাহ 5 দিন থাকবো অলমোস্ট, পুরা ইজিপ্ট চুষে বেড়াইতে হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ ভিডিও আপ টু ডেট পাবেন, কিভাবে যাচ্ছি আর কি আপডেট বিষয় আসে সব কিছু ইনশাল্লাহ আপডেট করবো। যাবার আগে booking.com থেকে আমাদের 2 দিনের যে হোটেল, এটা আমাদের এখান থেকে বুকিং দেওয়া হয়েছিল বিক্রয় booking.com এর মাঝে। তো অলমোস্ট $50 মতো আমাদের 2 রাত 2 দিন এখানে বুকিং দেওয়া হয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন আলেকজান্ড্রিয়ার এই যে সি ভিউয়ে এই হোটেলগুলো ছিল। আর এখানে দাম অলমোস্ট একেবারে চিপ হোটেলের বলতে গেলে, কারণ এরকম একটা সুন্দর পরিবেশে অনলি $50 ওবি 2 দিন 3-4 জনের থাকার ব্যবস্থা আপনি প্রশংসা না করে পারবেনই না। আর এরকম সি ভিউ থেকে আলেকজান্ড্রিয়ার শহর আপনি দেখতে পাবেন। আশা করি আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো যাবার আগে অবশ্যই হোটেল বুকিং দিতে ভুলবেন না, এটা কনফার্ম আপনাকে অবশ্যই লাগবে। আমাদের যে ট্যুর প্ল্যানটা ছিল, এই ট্যুরটা ছিল মূলত উইচ এয়ারলাইন্সে আবুধাবি থেকে যে ফ্লাইটটা পরিচালিত হয়। তো এখানে আমাদের টিকিটটা ছিল অনলি 380 দেরহামে রিটার্ন সহ টিকিটটা কাটা ছিল। তো এই টিকিটগুলো কাটতে হলে নর্মালি আপনার 1 মাস বা 1.5 মাস আগে টিকিটগুলো কাটতে হয়, তাহলে আপনি এই ফেয়ারগুলো ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, যেহেতু আমরা দুবাই থেকে যাব, অতএব দুবাইয়ের 1 দেরহাম সমান সমান ইজিপ্টের 13.10 ফিলস পাউন্ড আপনি হিসাব করতে পারেন।
যেখানে সব ধরনের ভেজিটেবল রুটি, ভেজিটেবল, তারপরে ফ্রুটস, হ্যাঁ, এই যে পরোটা, আসো, ভেরিয়াস টাইপ অফ ফ্রুটস, হচ্ছে ফ্রুটস মার্কেট। হ্যাঁ, অনেক ধরনের ফ্রুটস আছে, পেয়ারা আছে, 35।
Mango.
Mango is here. 35.
السلام عليكم. ازيك يا حاج؟ كم المانجا يا حاج؟
35, 35. No, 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 no.
باكو.
যে অনেকে বলে যে বাঙালিদেরকে ইজিপ্ট থেকে ইমিগ্রেশন থেকে রিফিউজ করে, তারপরে অনেকে বলে ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে, তারপরে বলে যে এমিরেটস আইডির আসলে মূলত কত দিন লাগে। তো এই কিছু ইম্পর্টেন্ট টিপস নিয়ে কথা হবে। তো আসলে যে কারণে আমি আবুধাবি এয়ারপোর্ট থেকে রিটার্ন হয়েছিলাম, আমাকে প্লেনে উঠতে দেওয়া হয় নাই। তো এই কারণগুলো যদি আমি বর্ণনা করি, তার মধ্যে অন্যতম হয়েছে মেইনলি ম্যান্ডেটরি যেটা আপনার হচ্ছে, প্রথমে আপনি চেক করবেন যে আপনার ভিসার মেয়াদ 6 মাস আছে কিনা, অর্থাৎ আপনার কাছে যে এমিরেটস আইডিটা, এই এমিরেটস আইডি কি আপনার 6 মাস ভ্যালু আছে কিনা, এটা প্রথমে দেখে তারপরে ইজিপ্ট যাওয়ার চিন্তা ভাবনা করবেন। তো আমি এক ভদ্রলোক, উনি বলছিল 3 মাস মেয়াদ থাকলেও যাওয়া যাইতে পারে। ওনার কথার উপরে নির্ভর করে যদিও আমি টিকিট কাটছিলাম, উইচ এয়ারলাইন্সের আমার টিকিট কাটা ছিল 380 দেরহামের, তারপরে 220 দেরহাম আমি হোটেল কনফার্ম বুকিং দিছিলাম। আর তারপরে আবুধাবি এতে এয়ারপোর্টে দুবাই শারজা থেকে গেলাম, সেখানে 200 দেরহাম। অলমোস্ট সব মিলিয়ে আমার 500 দেরহামের মতো, 600 দেরহামের মতো খরচ হয়ে গেছে। তো এই জন্য আপনি যেতে চাইলে একেবারে ম্যান্ডেটরি যেটা, সেটা আপনি জাস্ট আপনার আইডি কার্ডের মেয়াদটা চেক করেন আর রিটার্ন টিকিট করেন, হোটেল বুকিং দেন, সিধা চলে যান, ঠিক আছে? আসলে যারা পিছনে যারা ভিডিওগুলো বানাইছে কেউ মেক শিওর করতে পারে নাই আসলে কোনটা ম্যান্ডেটরি। তো আমি জানলাম কিভাবে, এটা আপনার প্রশ্ন হইতে পারে। আমি বাদে যে আমার তিনজন যারা আমার গ্রুপ মেম্বার ছিল ওরা কিন্তু চলে গেছে। দিন ওরা বলছে কোনো কিছু জিজ্ঞেস করে নাই, জাস্ট আইডি কার্ডটা দেখছে, ওই ভিসা ফ্রিটা ই করছে, স্ট্যাম্প মাইরা দিছে, বাস welcome Egypt. এই হচ্ছে মেইন থিংস। সো আপনারা যদি ট্রাভেল হিস্টোরি বানাইতে চান, অরিজিনালি ইজিপ্ট ভিজিট করতে চান, তাহলে আপনি জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, আপনি ঘুরে আসতে পারেন ইজিপ্ট থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রবাসী কল্যাণ টিভির সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো এপিসোডে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।